একটা হাফ প্যান্ট পরা আছে আর হাফ গেঞ্জি পরা উনি ড্যান্স করছে, ড্যান্স। বিহায়া নিল, দেখো দেখো কত নিকৃষ্ট মহিলা, কত বিহায়া, কত নির্লজ্জা মহিলা, কত বিহায়া, কত নির্লজ্জা।
एक किलो प्याज और आधी किलो भिंडी लेके जा रहा था, वो मैं देख रहा था।
तुझे भिंडी और प्याज से क्या लेना देना?
अरे मैं काफी दिन हो गए थे मैं इधर।
আর মুসলমান নাম দিয়েছে কি নাম? shabnam shaikh.
और मेरा नाम है shabnam shaikh और एक मैं भारतीय सनातनी मुसलमान।
অরিজিনাল মুসলিম মহিলা নয়, বোরকা গায়ে দিয়ে জয় শ্রীরাম বলতে বলতে যাচ্ছে,
जय श्री राम। मैं जा रही हूँ मुंबई टू अयोध्या पैदल यात्रा करने।
ও একটা ড্যান্সার। এরা কত নিজ হতে পারে। আমরা বহু জায়গায় রামনবমীর নাম করে যে মিছিল যায়, মসজিদের সামনে দাঁড়িয়ে মসজিদে পাথর ছোড়ে, মসজিদ ভাঙে, মসজিদে বোম ছোড়ে, কিন্তু পরোক্ষণভাবে কিছু গদি মিডিয়া, কিছু পাচাটা মিডিয়া, বিহায়া নির্লজ্জা মিডিয়া, ওরা কি বলে, রামনবমীর মিছিল যাচ্ছে, মুসলমানরা পাথর ছুড়ে। সারা ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে এরা কত নিজ, কত ছোট, কত নিজেরা। তা না হলে একটা অমুসলিম মহিলাকে তারা বোরকা গায়ে দিয়ে বোরকাকে অপমান করেছে, মুসলিম জাতিকে অপমান করেছে। বোরকা গায়ে দিয়ে মানে বোম্বে থেকে, মহারাষ্ট্র থেকে তারা পাঠাচ্ছে কোথায়? অযোধ্যায়। কি দেখো দেখো মুসলমানরা কত রাম মন্দিরকে ভালোবাসে, হেঁটে হেঁটে উদ্বোধনে যাচ্ছে। রাম মন্দির যেদিন ভেঙে দিয়েছে মুসলমানদের কলেজা ফেটে ফেটে গেছে। আজকে রাম মন্দির উদ্বোধন হবে, কাটা ঘায়ে নুন দেওয়া হচ্ছে। রাম মন্দির ওটা মন্দির না মসজিদ, মন্দির না মসজিদ, এই নিয়ে বহু টানাপোড়েন, বহু টানাপোড়েন চলেছে। লাস্টে আবেগের উপর রায় দেওয়া হয়েছে, আবেগের উপর রায় দেওয়া হয়েছে। মসজিদে বহুত খনন করা হয়েছে, খোঁড়া হয়েছে, কোনো মন্দিরের কোনো ছবি পাওয়া যায়নি। যেহেতু আমরা দেশকে ভালোবাসি, দেশের আইনকে ভালোবাসি, মহামান্য আদালত যে রায় দিয়েছে আমরা খামোশ, আমরা খামোশ। তো প্রত্যেককে বলছি মনে রাখবেন, আমাদের মসজিদ ভেঙে মন্দির হয়েছে, এটা আমি, আমার ছেলে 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 ছেলে, তারা এই ইতিহাস ভুলবে না, এই ইতিহাস ভুলবে না। এখানে আমাদের কিছুই বলা নাই, যেহেতু আমরা দেশের আইনকে সম্মান দিয়ে চলি। কিন্তু মানুষ হিসাবে ভারতবর্ষের মানুষ এই রায়টা কি হয়েছে না হয়েছে সবাই জানে। জানার পরে আদালতের রায় সব খামোশ খেয়ে আছে, কিচ্ছু বলে না। সেটা একটা হলো। আবার এই মহিলাটাকে, কত নিকৃষ্ট এই মহিলা, কত বিহায়া, কত নির্লজ্জা। আর মুসলমান নাম দিয়েছে কি নাম? shabnam shaikh, shabnam shaikh. বোরকা গায়ে দিয়ে জয় শ্রীরাম বলতে বলতে যাচ্ছে। আর জয় শবনম শেখের আসল রূপ দেখা গেল, একটা হাফ প্যান্ট পরা আছে আর হাফ গেঞ্জি পরা উনি ড্যান্স করছে, ড্যান্স। বিহায়া নির্লজ্জা, উনি মুসলমান সেজেছে।
আমি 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 ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে বলবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের কাছে আমার অনুরোধ, হাত জোড় করে নয়, পায়ে ধরে অনুরোধ, এই এই ধরনের সাম্প্রদায়িক ব্যক্তিদের আমাদের চিহ্নিত করতে হবে, এই ধরনের সাম্প্রদায়িক দলকে আমাদের চিহ্নিত করতে হবে। এরা ভারতবর্ষের কীট, এই কীটগুলির বিরুদ্ধে আমাদের হিন্দু মুসলিম শিখ ইসাই যারা সম্প্রীতি সকলকে হাতে হাত লেগে এদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে। আমি সম্প্রীতির হিন্দু ভাইদের মায়েদের বোনেদের স্যালুট জানাই, সালাম জানাই। ওই সাম্প্রদায়িক যে হিন্দু, যারা হিন্দু বলে দাবি করে, ওরা হিন্দু নয়, ওরা হিন্দুদের কলঙ্ক, ওরা হিন্দুদের শত্রু, ওরা হিন্দুদের দুশ্মন, ওরা ভারতবর্ষের দুশ্মন, ওরা মানব জাতির দুশ্মন। আমি আমি ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে বলবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের কাছে আমার অনুরোধ, হাত জোড় করে নয়, পায়ে ধরে অনুরোধ, এই এই ধরনের সাম্প্রদায়িক ব্যক্তিদের আমাদের চিহ্নিত করতে হবে, এই ধরনের সাম্প্রদায়িক দলকে আমাদের চিহ্নিত করতে হবে। এরা ভারতবর্ষের কীট, এই কীটগুলির বিরুদ্ধে আমাদের হিন্দু মুসলিম শিখ ইসাই যারা সম্প্রীতি সকলকে হাতে হাত লেগে এদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে।